তুমি বললে রৌদ্রে যাও রৌদ্রে তো গেলাম তুমি বললে অগ্নিকুণ্ড জ্বালো জ্বালালাম সমস্ত জমানো সুখ তুমি বললে বেছে দেওয়া ভালো ডেকে তবু আমি একা আমাকে করেছো তুমি একা একাকৃত্ব টুকুতেও ভেঙে চুড়ে শত টুকরো করে বীজ বপনের মতো ছড়িয়ে দিয়েছি জলের স্তলে তুমি বলেছিলে বলে সাজ ছজ্জা ছেড়েছি ছুঁড়েছি যে অরণ্য দেখিয়েছো তারই ডাল কেটেছি খুঁড়েছি যখনই পেতেছ হাত দিয়েছি উপুর করে প্রাণ তবু আমি একা তবুও আমার কেউ নও তুমি আমিও তোমার কেউ নই আমাদের অভ্যন্তরে স্রোতস্বিনী আছে সেতু নেই